আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণির বীজগণিতের চার দশমিক দুই এর এই তেরো নম্বরের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ এই অঙ্কটি করব। দেখো তেরো নম্বরে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় দ্বারা ভাগ করো, দ্বিতীয় রাশি কত? Minus three A B square, এটাকে প্রথম রাশি দ্বারা ভাগ চব্বিশ A square B square C minus পনেরো A to the power four B to the power four C to the power four minus nine A square B to the power six C square, এইটা দ্বারা আমরা ভাগ করবো। দেখো প্রথমে চব্বিশ আছে, তাহলে আমরা প্রথমটার সাথে প্রথমটা সবসময় হিসাব করবো। দেখো প্রথমটা হিসাব করলে আমাদের হয়ে যাবে। দেখো এখানে মাইনাস, তাহলে মাইনাসটা আলটিমেট এখানে তুলে দাও, মাইনাস চব্বিশ তিন আটা চব্বিশ, আট দাও, এ স্কোয়ার আছে এখানে একটা, তাহলে একটাই লাগবে, আর এখানে বি স্কোয়ার আছে, বি লাগবে না, এখানে সি আছে, সি লাগবে। এখন মাইনাস এইট এসি দিয়ে আমরা এই থ্রি এ বি স্কোয়ারকে গুণ করে এখানে আনবো। দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস এখানে দেওয়া লাগবে না, তিন আটা চব্বিশ, এ আর এ গুণ করলে এ স্কোয়ার বি, এখানে দেখো বি স্কোয়ার আছে, বি স্কোয়ার, এখানে সি না, এখানে সি এর সি লিখে দাও, চিহ্নের পরিবর্তন করে আমরা এটা শেষ করে দেব। মাইনাস পনেরো A to the power four B to the power four C to the power four, আর এখানে থাকে minus nine A square B to the power six C square, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তিন পাঁচা পনেরো, পাঁচ, এই চারটা আছে এখানে একটা, তাহলে আরো তিনটা লাগবে এ কিউব, আর এখানে কত বি চারটা, এখানে দুইটা, তাহলে বি স্কোয়ার লাগবে, আর এখানে C to the power four আছে, এখানে সি টু the পাওয়ার নাই, তাহলে সি টু ফোর লাগবে। এখন five A cube B square C to the power four কে আমরা এইটা দ্বারা গুণ করে এইখানে নামাবো। দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস তিন পাঁচা পনেরো, এ তিনটার একটা চারটা A to the power four, B দুইটা দুইটা, বি টু বি স্কোয়ার মানে B square B square B to the power four C to the power four, এটা প্লাস করো, এখানে যা আছে এটা nine A square B to the power six C square, মাইনাসে মাইনাসে প্লাস। আচ্ছা আমি এই ওই দিক থেকে দিয়ে ওখানে দেখা নাও যেতে পারে, মাইনাসে মাইনাসে প্লাস আর তিন তিন আর নাইন, তার এখানে এ স্কয়ার আছে, এখানে একটা, তাহলে একটাই লাগবে। B to the power six আছে, এখানে বি দুইটা, তাহলে B to the power four লাগবে। সি স্কয়ার এখানে আছে, এখানে, তাহলে সি স্কয়ার লাগবে। এখন three A B to the power four K C square দ্বারা আমরা গুণ করে এইটাকে গুণ করে এই জায়গায় নামাবো। প্লাসে মাইনাসে মাইনাস, তিন তিন আর নাইন, এ একটা একটা দুইটা মানে স্কয়ার, বি স্কয়ার আর বি টু the পাওয়ার গুণ করলে B to the power six, আর এখানে সি স্কয়ার সি স্কয়ার, চিহ্নের পরিবর্তন করে এটা হয়ে গেল। সুতরাং নির্ণেয় ভাগফল নির্ণেয় ভাগফল minus minus eight AC plus five A cube B square C to the power four plus three A B to the power four C square, এটাই হবে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। আরো অন্য অন্যরকমও করা যায়, আর এক নিয়মও করা যায়, অনেক স্যার অন্যরকম উপরে নিচে দিয়ে করে, সেটা তোমরা করতে পারো, সমস্যা। তবে আমি এভাবে করলে ভালো।